হ্যাঁ।
পার্টনার স্কুলের খেলা খেলছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ কে কতটুকু জল ধরে রাখতে পারে গামলায়।
হ্যাঁ, ধরো ধরো, জল ধরো, জল ধরো। এ অন্য সরে দাঁড়াও আইডি। আমার ব্লগার বৌদির দেয়া যাচ্ছে না, তুই বুঝিস না? এই করজ ধরো, করজ ধরো, খেলা হচ্ছে, দেশ কেনি খেলা।
কি খেলা?
ওই ওই আসো আসো আসো, চেনাই দিচ্ছে।
আমি কালকে জল বেশি হয় তাই।
হাই, আর দে আর দে। এই কারা কুতকুতাতেছে?
খেলার মজাটা নিতে পারছিস।
এই তাড়াতাড়ি, এ দ্রুত দ্রুত দ্রুত। এ বৌদি তোমরা হাড়ু হাঁটু হয়ে যাচ্ছ, ওইবারে জল বেশি, প্রস্তাব করে জল বাড়াই দিদি। এ ঠকা দল, এ তোমাকে হাত বড় না, এইভাবে সবার হাত বড়, মাঝে কিরা জিতে যাবে। না তোমরা ফার্স্ট হতে পারবা না, না তোমরা হবা, তোমরা হবা, তোমাকে হাত বড় বড়। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে কথা বলে
কি আসতেছে এরা দেখ। আর না,
আরে আমার ভিডিওটা।
আর না। এ কারা জিতবে, কারা জিতবে?
সবাই ফেলা দাও।
কাজে নিযুক্ত আছি।
এইটুক তোর কাপড়ের মধ্যে না তো বাইরে না, ও বাইরে
এই এইখানে ছবি তুলে দে, দে ওই আন্টিরই সহ দে।
ওরা দোয়াই দোয়াই বলিয়েন না তা।
এই কাকি সরে দাঁড়াও,
রস খাবে, রস খাওয়া কে খাওয়া। আমাকে বেশি হয়ে গেছে, আর দেখতে হবে না, আমরা বেশি।
তুলে দে তুলে দে। আর এই লিলটিটারে সরাই নইছিস।
কারা ফার্স্ট হয়
কাটায় কাটায় হচ্ছে কাটায়।
এই
দেখো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে ফার্স্টের আনন্দটা।
এত বিড়ি, এত বিড়ির মধ্যে কথা
কি হয়েছে? এখন হয়নি।
গ্লাসটা খায় না ওকে
আমাকে
কাটা।
আলাদা গামলা, আলাদা গামলা।
ওরে আলাদা গামলা।
এত ফুট ফেলাচ্ছ।
একটু ফেলা দাও।
এ অন্য সরে দাঁড়া, এ সরে দাঁড়া।
ওটা করে না, ওটা করে না।
কম দিলি আমাকে অত দিলে
জল তো সমান
দাও দাও দাও।
ওরে গুরু রে,
একটু বেশি হলেও হবে।
কম কম।
এ আমাকে পড়ে গেছে। এই দেখো ফুল হয়ে গেছে।
এই যারা হারিয়ে গেছে তাকে মুখ শুয়াই গেছে।
দাও একটু ফোন দাও। এদি এটা ফোন দাও।
দাঁড়া, গে ভিডিও করছিলাম।
আমাকে উঠবাইটা বেশি।
এ ওকে একটু।
বাবা।